যদিও তোমাদের সবটাই দেখাবো, কিছুটা অংশ লাইভে দেখাচ্ছি, তাড়াতাড়ি আসছে। ম্যাডাম তো ভীষণ ফুল ভালোবাসে, তার সঙ্গে প্রাকৃতিক দৃশ্যও খুব ভালোবাসে, তাই ম্যাডাম চলে এসেছে কলকাতায় দমদম পার্ক। একদম আকাশে মাথার উপর চলে যাচ্ছে প্লেন, দেখো একটা আলাদা অভিজ্ঞতা। বিকেল হয়ে এসেছে, সূর্যদেব এই হালকা হালকা আছে, বেশ কড়া রৌদ্র, পরিবেশ বেশ গরম। তো যাই হোক, শরতের আকাশ পুজো পুজো রব, ভীষণ সুন্দর। এমনই একটা জায়গায় এসেছি, পুরোটা পদ্ম চাষ, ভীষণই সুন্দর পদ্ম চাষ, খুব ভালো। ছোট্ট করে তোমাদের দেখাবো, দূরে দেখাই। শারদীয়া উৎসব বলে একটা ডান্স গ্রুপ এসেছে, ডান্স চলছে, ভীষণ সুন্দর, পাশ দিয়ে চলে যাচ্ছে একদম রাস্তা, ভীষণ সুন্দর পরিবেশ। আর এক একটা গাছ, যেমনি এদিকে একটা, একদিকে ফুল আর একদিকে বড় বড় গাছ, সামনে পদ্ম, অসাধারণ দৃশ্য। দর্শক বন্ধু, আমি হালকা করে দেখাচ্ছি, তবে এখানে যে পদ্মটা আছে দেখো, আমি একটুখানি তোমাদের ঝলকটা দেখাচ্ছি। দেখো এত সুন্দর পদ্ম। যারা লাইভে আছে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবে কেমন লাগছে। ছোট্ট অংশ দেখাচ্ছি, বেশি অংশ দেখাবো না, সবটাই কিন্তু তোমরা Hobby Of Sulekha চ্যানেলে দেখতে পাবে। একটুখানি অংশ আমি দেখাচ্ছি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই হচ্ছে পার্ক, এই যে পার্ক, এত সুন্দর জায়গা। আর এত সুন্দর জায়গা, আছি আমি একা আর সাথে আছো তোমরা। এই তো আমি আর তোমাদের সাথে নিয়েই শুধু একদম এক জেলা থেকে আর এক জেলায় ছুটে চলেছে Hobby Of Sulekha. Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমাদের উপহার দিতে পারি, এটা আমি বললাম, মানে কথা দিলাম। যারা তো দেখো Hobby Of Sulekha, তারা তো দেখো খুব কাছ দিয়ে এরোপ্লেন যাচ্ছে, খুব কাছ দিয়ে, মানে মাথার ওপর দিয়েই ধরো। তো এত সুন্দর সুন্দর জায়গায় Hobby Of Sulekha পৌঁছে যায়, আর সেই দৃশ্যটা শুধু দর্শক বন্ধুদের দেখাবে না তাই কোনো দিন হয়? সেই জন্য তোমাদের এক ঝলক দেখালাম, জাস্ট ট্রেলার, আর বাকিটা তোমরা দেখবে। এখানে কি কি গাছ আছে, কতগুলো পদ্ম গাছ আছে, কেমন দেখতে, সম্পূর্ণ কিন্তু তোমরা পেয়ে যাবে Hobby Of Sulekha. এবার Hobby Of Sulekha যদি কেউ মিস করো, তাহলে তোমরা দেখতে পাবে Hobby Of Sulekha vlog, এটাতে দেখতে পাবে। আমি সকালে বেরিয়েছি, ধরো বুঝতেই পারছো, একদম মুখ টুকগুলো কালো হয়ে গেছে, খুব খারাপ লাগছে। সকালে এসেছিলাম এখানে ঘুরবো বলে, কিন্তু টাইম ওভার হয়ে গেছিলো বলে এই জায়গাটা বন্ধ হয়ে গেছিলো। আর এইখানে কাছে কিন্তু আমার ননদের বাড়ি, লেক টাউন, আর এটা হচ্ছে দমদম পার্ক। তো দমদম পার্কে আসলাম সকালে, কিন্তু হলো না, বললো 4টের সময় আসতে হবে। তাহলে বুঝতেই পারছো, চলে গেলাম আবারও ননদের বাড়ি। সেখানে কিছুক্ষণ মানে কয়েক ঘন্টা থেকে আনন্দ করে শ্রীভূমির প্যান্ডেল একটু দেখলাম, চারিদিকে পরিবেশ ভীষণ ভালো লাগলো। এই যে দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো যে তোমাদের কেমন লাগছে। ম্যাম বসে আছে। এখানে সকাল বিকেল সকল মানুষ আসে, ভালো লাগে। দূরে একটা ডান্সের শুট চলছে, সামনে দুর্গাপূজা, বুঝতে পারছো, আগমনীর গান, কি বিভিন্ন মানে কি বলবো, দুর্গাপূজা হচ্ছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, তো তাকে কেন্দ্র করে অনেক কিছুই হয়। আমরা ছোটবেলায় তো অনেক কিছুই আনন্দ করতাম, কিন্তু এখন আর কি করব বলো, এখন নিজের কাজের মাধ্যমেই কিন্তু সেই আনন্দটা উপভোগ করছি। ভালো লাগছে, পুজোর আগে কলকাতায় এসেছি, চারিদিকে প্যান্ডেলে মানে সাজানো হচ্ছে, ভীষণই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর এই দৃশ্যটা তোমাদের দেখাবো না তাই হয়, তাই এক ঝলক দেখিয়ে দিলাম। এত সুন্দর পদ্ম, আরেকটু গিয়ে দেখাবো। আমি পুরো একা আছি, ব্যাগপত্র সব এখানে আছে, বুঝতেই পারছো। কোনো এইসব জায়গায় যদি অ্যাসিস্ট্যান্ট থাকে ভীষণ ভালো লাগে, কিন্তু কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, একাই এইসব জায়গায় ঘুরতে হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর এখানে এসে পানকৌড়ি ডুব দিয়ে মাছ খেলেও, বক মাছ খেলেও, এই দৃশ্যগুলো আমি কিন্তু ক্যামেরা বন্দি করে নিয়েছি দর্শক বন্ধু, ভীষণই ভালো লাগবে তোমাদের। অ্যাকচুয়ালি আমার একটা ফেসিলিটি যে এখানে আমার ননদের বাড়ি, তারপরে আমার মেয়ের বাড়ি, বুঝতেই পারছো তো, ভালো লাগে আমার। পেছনটা দেখাবো, এত সুন্দর পদ্ম, আর খুব মনোরম জায়গা, ভীষণ সুন্দর। পিছনে দেখো শয়ে শয়ে গাড়ি চলে যাচ্ছে, শয়ে শয়ে গাড়ি চলে যাচ্ছে। এসব দৃশ্য কিন্তু দেখানো যায় না, তো আমার ভাগ্য ভালো, আমি নিজে দেখছি এবং শুধু দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করছি। আমার যে চ্যানেল Hobby Of Sulekha, খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয়, কিন্তু সে তুলনায় দর্শক বন্ধুদের ভালোবাসা কিন্তু খুব কম পাই। আবারও বলবো, শুধু দর্শক বন্ধুরা তোমরা পাশে থাকো, তাহলে দেখবে ম্যাডাম অনেক অনেক দূর যাবে এবং তোমাদের খুব সুন্দর সুন্দর বাগান এবং সুন্দর সুন্দর জায়গা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য কিন্তু উপহার দেবে, এটা বলতে পারি। এই জায়গাটায় যেখানে এসেছি, দূরে দেখো নাচের শুটিং চলছে ওই কর্নারে।
এখানে দুজন এই যে নাচ করছে, সুন্দর নাচ করছে, বেশ ভালো লাগছে। চলো পদ্ম দেখাই, অল্প একটু দেখাই তোমাদের, ছোট্ট করে দেখাই। এই যে অসাধারণ পদ্ম, গাছের ফাঁক দিয়েই দেখাই। আর বাদ বাকিটা তোমরা Hobby Of Sulekha-তে দেখে নেবে। কতক্ষণ হলো? 6 মিনিট। বিশাল জ্যাম পড়ে গেছে একদম। বেশিক্ষণ থাকছি না। দর্শক বন্ধু, কেমন লাগলো একটু কমেন্টে। আর যারা আছো এখন বর্তমানে কারা আমি বুঝতে পারছি না কজন আছো, একটু কমেন্ট করো কেমন লাগলো। এই খানিকক্ষণ মানে একটুখানি তোমাদের সঙ্গে থাকতে পেরে আমারও ভীষণ ভালো লাগলো। আগেই তোমাদের দেখিয়ে দিলাম, আর বাদ বাকি অংশটা তোমাদের পরে দেখাবো। এটা ট্রেলার দেখালাম। অবশ্যই গান, এখানে গান করলে কপিরাইট পড়ে, তাই ফেসবুকে অবশ্যই গান শোনাবো, তোমরা দেখবে। আর কি সুন্দর সুন্দর দেখো, এই যে এটা দেখো। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিন এসে, শিউলি ঝরানো দিন এসে চিরদিনের বাণী, ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। অবশ্যই সুন্দর সুন্দর গান নিয়ে Hobby Of Sulekha। যদি একটু আগে এসেছি, মন একদমই ভালো নেই, নাতনিটা অসুস্থ, তো একটু ভালো আছে বলে এসেছি। যাই হোক, গান শোনালাম, দেখালাম। আর 2 মিনিট আছি। জলটা দেখাই, দেখো এত সুন্দর স্বচ্ছ জল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জল, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ। ও, Haris Bensley said hi, hi.
Hi, said hi. Abdullah Ben Selim, hi, how are you? Good evening. আমি এখন আছি একটা পার্কে, তোমাদের দেখালাম, বেশিক্ষণ থাকবো না, বুঝতেই পারছো বিকেল হয়ে গেছে। টাটা। ছোট্ট সময়ের জন্য তোমাদের কাছে এসেছিলাম, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। অবশ্য কোনো ভালো জায়গায় গেলে এরম করে তোমাদের একটু ট্রেলারটা দেখিয়ে দেবো এবং বড় ভিডিওটা তোমরা দেখবে, এখানে কি কি গাছ আছে, কতগুলো পদ্ম আছে, সবগুলো কিন্তু থাকছে। টাটা, দেখা হবে পরে।